গতকাল রাত্রে ট্রাম্প স্যার নতুন অ্যানাউন্স করেছেন। গতকাল 9 এপ্রিল ছিল, ওই দিন থেকে ট্যারিফ চালু হবার কথা ছিল, কিন্তু ট্রাম্প স্যার 90 দিনের জন্য এই ট্যারিফকে স্থগিত করেছেন চীন ছাড়া বাকি অন্যান্য কান্ট্রির জন্য। চীনের জন্য তিনি 125% ট্যারিফ চালু করে দিয়েছেন, অর্থাৎ ট্রেড ওয়ার যেটা চলছিল সেটা কিন্তু কন্টিনিউ রয়েছে। তো এই অ্যানাউন্সের পর আমরা ইউএস মার্কেটে ডাউ জোনকে 2962 পয়েন্ট অর্থাৎ 7.87%, ন্যাসড্যাক 1857 পয়েন্ট অর্থাৎ 12.16% এবং S&P 500 474 point অর্থাৎ 9.52% র্যালি দেখিয়েছে। এর ফলে আজকে আমরা পুরো গ্লোবাল মার্কেটের মধ্যে একটা ভালো র্যালি দেখতে পেয়েছি। এশিয়া মার্কেটে আজকে 3 থেকে 8%-এর মতন ভালো র্যালি এসেছে। এছাড়াও ইউরোপ মার্কেট 3 থেকে 5% একটা আপসাইড দেখিয়েই ট্রেড হচ্ছে। আর আমাদের ইন্ডিয়ান মার্কেটে আজ মহাবীর জয়ন্তী উপলক্ষে ছুটি ছিল, তার জন্যই আমরা আগামীকাল হয়তো আমাদের মার্কেটে একটা বড় Gap Up ওপেনিং দেখতে পেতে পারি। তো মার্কেটে কীরকম ট্রেড হতে পারে, অর্থাৎ নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই কোন কোন সেক্টরের মধ্যে যদি মার্কেটে ভালো র্যালি আসে তাহলে কোন কোন সেক্টরের ভালো র্যালি আসার সম্ভাবনা আছে সেটা নিয়েও ডিসকাস করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই। চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। গতকাল আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেখানে বলেছিলাম যে আজকে আমাদের ইন্ডিয়ান মার্কেটে আরবিআই পলিসি ঠিকঠাক আসা সত্ত্বেও কেন আমরা রিকভারি দেখতে পাইনি। তো সেখানে উল্লেখ করেছিলাম যে যেহেতু 9 এপ্রিল থেকে ট্যারিফ চালু হবার কথা এবং এরই পরিপ্রেক্ষিতে হয়তো আমাদের ট্রাম্প স্যার যদি কোনো নতুন কিছু অ্যানাউন্স করেন সেটা কিন্তু মার্কেটের মধ্যে একটা বড় রিয়্যাক্ট করতে পারে। তো সেরকমই দেখলাম আজকে আমরা মার্কেটের মধ্যে দেখলাম যে ট্রাম্প স্যার রাত্রে বললেন 90 দিনের জন্য এই ট্যারিফ স্থগিত করছেন চায়না ছাড়া বাকি মার্কেটগুলোর জন্য। তো তারই ফলে আমরা দেখতে পেলাম পুরো ইউএস মার্কেটের মধ্যে একটা ভালো র্যালি এসেছে। তো ইউএস মার্কেটের সাথে সাথে আজকে আমাদের পুরো গ্লোবাল মার্কেটের মধ্যে ভালো র্যালি এসেছে। তো আমাদের ইন্ডিয়ান মার্কেট আজকে ছুটি ছিল, তাই নাহলে আমাদের ইন্ডিয়ান মার্কেটেও আমরা একটা বড় র্যালি দেখতে পেতাম।
তো গতকাল রাত্রে ডাউন জোনে আমরা দেখেছি প্রায় 3000 পয়েন্টের মতন র্যালি এসেছিল, হয়তো আজকে সেখানে কিছুটা প্রফিট বুকিং আসলেও আসতে পারে। এছাড়াও গিফট নিফটিতে আমরা দেখেছি 800 পয়েন্টের মতন র্যালি হয়েছে। তো যদি আগামীকাল আমরা দেখি নিফটি 22,800 থেকে 22,850-এর ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে নিফটিকে আমরা ওপরের দিকে 23,250 থেকে 23,300 পর্যন্ত ইমিডিয়েট একটা আপসাইড দেখতে পারি। এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আমার মনে হয় আরো ভালো পারফরমেন্স দেখাতে পারে, কারণ আমরা ওয়েডনেসডেতে দেখেছিলাম আরবিআই পলিসি ঠিকঠাক এসছিল, কিন্তু সেরকমভাবে আমরা মার্কেটে যে 9 এপ্রিল ট্যারিফটা চালু হবে তার একটা নার্ভাসনেস ছিল, তার ফলেই কিন্তু আমরা দেখেছি মার্কেটে সেরকমভাবে কোনো র্যালি আমরা দেখতে পাইনি। তো মার্কেটের সিচুয়েশন পজিটিভ হলে এখানে কিন্তু একটা ব্যাংক নিফটিতে ভালো র্যালি আসার সম্ভাবনা আছে। যদি ব্যাংক নিফটি 51,000-এর ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে ইমিডিয়েট আমরা ব্যাংক নিফটিকে হয়তো দু একদিনের মধ্যেই 52,400 পর্যন্ত একটা আপসাইড দেখতে পেতে পারি। এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি আগামীকাল যদি মার্কেটের মধ্যে ভালো র্যালি আসে তাহলে কোন কোন সেক্টরগুলো ভালো র্যালি আসতে পারে। তো এই ট্যারিফ স্থগিত হওয়ার ফলে আমরা IT, auto, Pharma, metal এসব সেক্টরগুলোকে ফোকাসে রাখতে পারি, কারণ ট্যারিফ যখনই লাগানোর কথা হয়েছে তখন কিন্তু এই সব সেক্টরগুলো সব থেকে বেশি সেলিং এসছিল। তো যখন এই মার্কেটে এই নিউজের স্থগিত এসেছে তখন কিন্তু আমরা এই সব IT, auto, Pharma, metal এই সব সেক্টরের মধ্যে একটা ভালো র্যালি আসারও সম্ভাবনা আছে। এছাড়াও আমরা ব্যাংক এবং এনবিএফসির দিকেও ভালো একটা র্যালি আসার সম্ভাবনা আছে, কারণ আরবিআইয়ের পলিসিতে রেট কাট হয়েছে, যে 25 বেসিস পয়েন্ট রেট কাট এসছে, তো সে ক্ষেত্রে কিন্তু ব্যাংকের লোন সস্তা হবে এবং এনবিএফসিদের ক্ষেত্রেও সুবিধা হবে, তারা মানুষ তাদের কাছ থেকে আরও বেশি করে লোন নিতে পারবে, যেহেতু এখন লোন সস্তা হয়েছে বলে। তো তারই ফলে আমরা ব্যাংক এবং এনবিএফসি সেক্টরের ভেতরেও র্যালি একটা ভালো দেখতে পেতে পারি। তো এবারে IT sector নিয়ে আগে আলোচনা করি। IT সেক্টরে আজ অবশ্যই আমরা জানি যে টিসিএস এর রেজাল্ট আসছে, তো সেই টিসিএস এর রেজাল্টের দিকে আমাদের ফোকাস রাখতে হবে। টিসিএস এর রেজাল্ট এবং তাদের গাইডেন্স যদি ভালো হয় তাহলে কিন্তু টিসিএস এ বড় একটা র্যালি আসার সম্ভাবনা আছে। স্টকটা বোধহয় 3239 টাকার কাছে ট্রেড করছে। তো যদি ভালো গাইডেন্স আসে, রেজাল্ট ঠিকঠাক আসে, তাহলে কিন্তু একটা এখানেও বড় মুভ হতে পারে। ইনফোসিস, উইপ্রো, এইচসিএল টেক এইসব স্টকও কিন্তু একটা বড় মুভ দেখাতে পারে, কারণ IT সেক্টরের মধ্যে আমরা একটা ভালো ডিক্লাইন দেখেছি। যেহেতু এগুলো লার্জ ক্যাপ স্টক, এইসব স্টকের মধ্যে ভালো আগে র্যালি আসার সম্ভাবনা আছে। যদি সেক্টরটা ভালো পারফর্ম করে তাহলে কিন্তু লার্জ ক্যাপ স্টকের মধ্যে আগে ভালো র্যালিটা আসবে। নেক্সট হচ্ছে ফার্মা সেক্টরের মধ্যে। ফার্মা সেক্টরের মধ্যে আমরা অরবিন্দ ফার্মা লাস্ট 5 দিন আমরা দেখেছি প্রায় 14%-এর মতন ডিপ হয়েছে। তো এখানেও কিন্তু একটা ভালো র্যালি আসার সম্ভাবনা আছে। এছাড়াও ডক্টর রেড্ডি, সেখানেও 9%-এর মতন ডিপ দেখেছি। তো ফার্মা সেক্টরের মধ্যে এই দুটো স্টককে কিন্তু আমাদের ওয়াচে রাখতে পারি। থার্ড হচ্ছে মেটাল সেক্টর। মেটাল সেক্টরের মধ্যে আমরা টাটা স্টিলে লাস্ট 5 দিনে দেখেছি 18%-এর মতন সেলিং হয়েছে। তো মোটামুটি আমরা টাটার স্টকগুলো খুবই একটা সেলিং দেখতে পেয়েছি। যাই হোক, এছাড়াও সেল, জেএসডব্লিউ স্টিল এইসব স্টকগুলোকেও মেটাল সেক্টরের ভেতর থেকে ওয়াচে রাখা যেতে পারে। নেক্সট হচ্ছে ব্যাংকিং সেক্টর। ব্যাংকিং সেক্টরের মধ্যে ফার্স্ট চয়েসে আমি রেখেছি ব্যাংক অফ বরোদা, কারণ এই স্টকটা তার লোয়ার লেভেল 195 টাকা থেকে একটা ভালো র্যালি কিন্তু দেখিয়েছে। এই স্টকটা আগামী দিনে কিন্তু 260 টাকা পর্যন্ত একটা র্যালি আসার সম্ভাবনা আছে। এছাড়াও আমরা পিএসইউ ব্যাংকের মধ্যে এসবিআই, পিএনবি, কানাড়া ব্যাংক আর প্রাইভেট ব্যাংকের মধ্যে এইচডিএফসি ব্যাংক, আইসিআইসিআই ব্যাংক এবং কোটাক ব্যাংক, এই স্টকগুলোকে আমাদের ওয়াচে রাখতে পারি। লাস্ট যে সেক্টরটার কথা আলোচনা করছি সেটা হচ্ছে এনবিএফসি। যেহেতু আমরা দেখেছি আরবিআই পলিসিতে ভালো রেট কাট এসছে, 25 বেসিস পয়েন্ট রেট কাট হয়েছে, তার জন্য কিন্তু লোন এখন আরও সস্তা হয়ে যাবে। তাই মার্কেটে যদি একটা ভালো র্যালি আসে, ব্যাংক এবং এনবিএফসিতে কিন্তু ভালো র্যালি আসার সম্ভাবনা আছে। তো এনবিএফসি সেক্টরের মধ্যে দুটো স্টক আমি আমার ওয়াচে রেখেছি, যেটা হচ্ছে বাজাজ ফাইন্যান্স এবং বাজাজ ফিনসার্ভ। দুটোই লার্জ ক্যাপ ক্যাটাগরি স্টক। তো আগেই বললাম আমাদের এই মার্কেটে যদি র্যালি আসে তো এই র্যালিটা কিন্তু লার্জ ক্যাপ স্টকের মধ্যে আগে র্যালিটা আসবে। আগামীকাল যদি আমাদের মার্কেটের মধ্যে ভালো র্যালি আসে সেটা কতটা সাস্টেন করবে এক্ষুনি বলা যাচ্ছে না, কারণ ট্রাম্প স্যার আজকে একরকম কালকে একরকম কথা বলছেন। তো যদি তিনি আবার আলাদা করে কোনো একটা সেক্টরের ওপর ট্যারিফ আলাদা করে লাগিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু মার্কেট আবার কিছুটা নিচের দিকে আসতে পারে।
তো আমাদের সেটা ওয়াচে রাখতে হবে। তো মোটামুটি আজকের ভিডিওয়ে যে এতগুলো স্টক এবং এই সেক্টরগুলো আলোচনা করার জন্য বিভিন্ন স্টক নিয়ে আলোচনা করলাম, এই স্টকগুলোয় কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই। তো এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো যদি বাই করতে চান, অবশ্যই তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই বাই করবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।